এই রুলটাকে বলা হচ্ছে two is to one rule. কথা বুঝছো? এই রুলটা কেমনে কাজ করে? খুবই সিম্পল, খুবই সিম্পল। তুমি গতি এবং কাজ ক্ষমতা শক্তি বা ধরো গতি, এই অধ্যায়ের উপর ইনাফ এক্সপার্টিস আনতে যাচ্ছ। সো তুমি যদি এই চ্যাপ্টারটা পুরোটা এক ঘন্টা রিডিং পড়ো, তোমাকে মেক শিওর করতে হবে, তুমি যদি এক ঘন্টা রিডিং পড়ো, তোমাকে মেক শিওর করতে হবে তুমি যদি দুই ঘন্টা এটা থেকে কি কি কোশ্চেন এক্সাম হলে আসতে পারে ওইগুলো যাতে সলভ করো। কারণ এক্সাম হলে তোমাকে রিডিং পড়তে দেয় না, তোমাকে এক্সাম হলে দেয় কোশ্চেন সলভ করতে। সো অলওয়েজ মাথায় রাখতে হবে, যে কোনো একটা চ্যাপ্টারে যদি পূর্ণ দখল আনতে চাই এবং ওই চ্যাপ্টারে যদি ইফিসিয়েন্টলি অল্প সময় শেষ করতে চাই, এক ঘন্টা যদি রিডিং পড়ি, দুই ঘন্টা কি কোশ্চেন সলভ করবো। এটা হচ্ছে সেকেন্ড ক্যাটাগরির মানুষ যারা ছয় ঘন্টা পরে নব্বই পায়, ওদের হ্যাবিট। আর যারা প্রথম ক্যাটাগরি, যারা দশ ঘন্টা পরে নব্বই পায়, ওরা যেটা করে রিডিং পড়ে দুই ঘন্টা, প্র্যাকটিস করে এক ঘন্টা। That's why কি ওদের টাইম অনেক বেশি লাগে, কথা বুঝছো? ওরা অল্প নাম্বার পায়। সো এটা মাথায় রাখবা কি, যদি আমি এক ঘন্টা রিডিং পড়ি, দুই ঘন্টা আমি কোশ্চেন সলভ করবো, ঠিক আছে? যদি দুই ঘন্টা পড়ি, চার ঘন্টা কোশ্চেন প্র্যাকটিস করবো, কারণ এক্সাম হলে আমাকে কোশ্চেন প্র্যাকটিস করতে দিবে, এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করতে দিবে, ঠিক আছে? আচ্ছা ডান। এরপর ভাইয়া চার নম্বর রুল, সেটা হচ্ছে তুমি যখন পড়তেছো, সেকেন্ড ক্যাটাগরির মানুষজন কি অ্যাপ্লাই করে, ওরা মেক শিওর করে ওরা পড়ার চাইতে অনেক বেশি ফোকাস করে লার্নিং এ, শেখা। শোনো, পড়া আর শেখা দুটা ভিন্ন জিনিস। পড়া মানে কি, ধরো গতিবিদ্যার চারটা সূত্র আছে, V is equal to U plus A T, S is equal to U plus V by two into T, আরেকটা হচ্ছে S is equal to U T plus half A T square, আরেকটা হচ্ছে V square is equal to U square plus twice S. যারা পড়ে ওরা কি করে, এরকম কি এই এই চারটা সূত্রকে এরকম জাবর কাটে, V is equal to U plus U plus কি জানি ভি is equal to, আমি নিজেই ভুলে যাচ্ছি ওদের মতো করতে গিয়ে, V is equal to U plus A T, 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 S equal to U plus V by two into T, S is equal to V U plus V by, এইভাবে ওরা পড়ে, কথা বুঝছো? তো এরকম পাঁচটা সূত্র তাদের ব্রেনে সেভ করতে তাদের টাইম যদি লাগে চল্লিশ মিনিট, যারা লার্নিং অ্যাপ্রোচে জিনিসগুলো শেখে তাদের টাইম লাগে পাঁচ মিনিট। ওরা কি করে, অ্যাক্টিভ রিকলিং করে। ওরা যেটা করে, আচ্ছা এই পাঁচটা সূত্র আমার ব্রেনে সেভ করতে হবে বা এই চারটা, ওকে নাইস, আমি সুন্দর করে লিখলাম সূত্রগুলো। আচ্ছা প্রথম সূত্রটা কি দেখবো, V is equal to U plus A T, okay বন্ধ। প্রথম সূত্রটা V is equal to U plus A T, done. সে চোখ বন্ধ করে অ্যাক্টিভলি রিকল করতেছে, কথা বুঝছো? এত করে যেটা হচ্ছে ব্রেন প্রেশার খাচ্ছে, ব্রেন হোঁচট খাচ্ছে, কথা বুঝছো? আর আমরা কিছু একটা হোঁচট খেয়ে যখন শিখতে যাই তখন দীর্ঘদিন মনে থাকে। আর এক্সাম হলে তোমাকে তো বই দেখে লিখতে দেয় না, এক্সাম হলে তোমাকে ব্রেনের ভেতর থেকে ইনফরমেশন রিট্রিভ করে লিখতে দেয়, কথা বুঝছো? সো যারা এইভাবে একটা জিনিস একবার দেখে হাত দিয়ে ঢেকে না দেখা রিকল করার চেষ্টা করে, ওরা এক্সাম হলে বেশি ভালো পারফর্ম করে, কথা বুঝছো? ওরা অল্প পড়ে বেশি ভালো নাম্বার পায়।
তারপর পরের সূত্রটা S is equal to U plus V by two into R T নাকি এ, ভুলা গেছি। এই যে আবার খুলে দেখে, ও আচ্ছা এ না টি, এই যে হোঁচট খাইলো। এবার হোঁচট খায় দেখলো এখানে এ না টি হবে, ব্যাস এটা কিন্তু সে জীবনেও ভুলবে না, জীবনও সেটা ভুলবে না যে S is equal to U plus V by two into T. এই যে হুচটটা খায় শিখলো, কথা বলছি, এটাকে বলে অ্যাক্টিভলি রিকল করে পড়া। সো দ্বিতীয় ক্যাটাগরি মানুষজন কি করে, অ্যাক্টিভ রিকলিং করে। ওরা একটা জিনিস একবার দেখে বারবার বসে বসে এরকম কি, এটাকে কি বলে, ওয়াচ করে না, কথা বুঝছো? ওরা একবার দেখা চুপচাপ ওইখান থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে ওগুলো অ্যাক্টিভলি রিকল করে। সো তুমিও যদি অ্যাক্টিভলি রিকল করার প্র্যাকটিস করো, তুমিও ছয় ঘন্টা পরে নব্বই পাইতে পারবা।